হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। আমি একটা ভাইরাল ভিডিও লে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার লেগে। ইনদিন এতটা ট্রেন্ডিংয়ে আছে এই ডিম ভাজার ভিডিওটা, কারা মাছ ফ্রাই করছে, কারা বারবিকিউ করছে। আমি ভাবলাম তোমাদের সাথে ভাইরাল টপিকটা শেয়ার করি। আমি বি চলে গেলাম ছাতে। ছাতে গিয়ে একটা তাসা বসিয়ে তেলটা গরম হলো। তেলটা গরম হয়ে আমি ডিমটা ছাড়লাম। তোমাদেরকে দেখাবো। তোমরা সবাই বলো না ডিম ভাজা হয় না, ডিম ভাজা হয় না ছাদে। আমি তো ডিম ভেজে কমপ্লিট করেছি ছাদে। তোমাদের দেখাবো আমি কীরকম করে আমি ডিম ভাজলাম, কী কী করলাম ছাদে। আমি আর আমার ভাই দুজনা বসে বসে দেখছি কখন ডিমটা হবে। আর আমার ছোটো ভাই এত এক্সাইটমেন্ট, ও ডিমের কাছে বসে আছে আর আমি ওর পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। দেখতেই তো পাচ্ছ এত পরিমাণ রোদ হয়েছে। আমি ভাবলাম চলো তোমাদের সাথে এই ভাইরাল টপিকটা শেয়ার করা যাক। আমি আর আমার ভাই দুজনা আমাদের ছাদে গিয়ে আমি বললাম ডিম ভাজবো। আমার ভাই বলে চ চ দুজনে মিলে ডিম ভাজবো। আর এতটা রোদ দেখতে পাচ্ছ, বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস রোদ উঠেছে। আমরা দুজনা মিলে এই একবার এই দিক একবার ওদিক করছি, কখন ডিমটা ভাজবে আর কখন খাবো আমরা দুজনা। কিন্তু ডিমটা তো এখনও হচ্ছে না। এক থেকে দেড় ঘন্টা আমি আর আমার ভাই ছাদে বসে বসে খালি ওই করছি, একবার এই দিক একবার ওদিক, কখন ডিম ভাজবে আর কখন খাবো। ফেসবুকে তো ঢুকছি খালি এই ডিম ভাজারই টপিক, আর কিচ্ছুই না। আপনাদেরকে সব বোকা বানানো হচ্ছে। অফ ক্যামেরায় গ্যাসেতে ডিম ভেজে আপনাদেরকে দেখানো হচ্ছে যে রোদ্দুরে ডিম ভাজা হয়ে গেছে। আমি হ্যাকটা ট্রাই করলাম, বাট কিছুই হলো না। আপনাদের সাথে আপনাদের সামনে রিজেল আমার ডিম এরকমভাবে হয়েছে, বুঝতে পারবে এইসব জিনিস ফেক।
আমার ভিডিওটা পুরো দেখবে, আপনারা।
আপনারা কেউ বাড়িতে ট্রাই করবে না, পয়সা নষ্ট হওয়া আর টাইম নষ্ট হওয়া। আমার ডিমটা তোমাদের সামনেই করলাম, বাট আমার ডিমে কিচ্ছুই হয়নি, যেরকম ডিম সেরকম। Bye guys.